শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের শুভ উদ্বোধন হয়। উপস্থিত জেলা নেতৃত্ব। জানা যায়, ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ছোট শালবাড়ি অঞ্চল তৃণমূল কার্যালয় করানো হয়। এদিন উদ্বোধনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিন্দ্রনাথ বর্মন, কোচবিহার জেলা পরিষদের সহসভাপতি জলিল আহমেদ, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ সহ আরও অনেকেই। কার্যালয় অফিস উদ্বোধনের পরে ছোট শালবাড়ি জমির উদ্দিন উচ্চ বিদ্যালয়ের মাঠে একটি কর্মী সভার আয়োজন করেন।
আগামী দিনে যাতে আরও বেশি ছোট শালবাড়ির কার্য করা যায়, অঞ্চল সভাপতি প্রধানদের বলবো কোথায় কি প্রয়োজন আছে সে সমস্ত লিস্ট করুন, ব্লক সভাপতিকে দিন, জেলা পার্টিতে জমা দিন। সুযোগ যখন আসবে ডিস্ট্রিবিউশনটা যাতে ইকুয়ালি হয় সেটা আমরা দেখব। আপনারা আমাদের কাছে পাঠিয়ে দেবেন যেখানে যা প্রয়োজন আছে। উন্নয়নের ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ আমরা করব না। উন্নয়ন হলে মানুষ আপনাদের পাশে থাকবে। প্রত্যেকে ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ট্রেলার আমরা দেখিয়ে দিয়েছি দু হাজার চব্বিশে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। দু হাজার একুশে আমরা শীতলকুচি বিধানসভায় প্রায় আঠারো হাজার ভোটে হারাছিলাম। আমরা চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক যে ফলাফল হয়েছে সেই আঠারো হাজারকে আমরা রিকভারি করেছি এবং ষোলো হাজার দুশো ছিয়াত্তর ভোটে আমরা জয়লাভ করেছি। আমরা শীতলকুচির আটটা অঞ্চল এবং মাথাভাঙ্গা ওয়ানের সাতটা অঞ্চল, এটাই পনেরোটা অঞ্চল নিয়ে হচ্ছে আমাদের বিধানসভা কেন্দ্র। আমরা উনিশ হাজার একশো ভোট লিড দিয়েছিলাম শীতলকুচি ব্লকে। সেক্ষেত্রে আমরা আটটা অঞ্চলের মধ্যে পাঁচটা অঞ্চলে আমরা লিড পেয়েছিলাম, তিনটে অঞ্চলে আমরা বিজেপির থেকে কম ভোট পেয়েছি, বড় কৈমারি, গোসাইরহাট এবং ভাবের থানা। সেখানে আমাদের টার্গেট হচ্ছে আগামী চব্বিশ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের আটটা অঞ্চলেই আমরা যাতে ব্যাপকভাবে লিড গ্রহণ করতে পারি এবং আমাদের টার্গেট আমাদের তিরিশ হাজার। আমাদের যিনিই প্রার্থী হন না কেন, আমরা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের প্রার্থীকে আমরা তিরিশ হাজার ভোটে আমাদের ব্লক থেকে লিড দেব। এবং মাথাভাঙ্গা ওয়ান গত লোকসভা নির্বাচনে তারা আঠাশশো চব্বিশ ভোটে পিছিয়ে ছিল। সেখানে আমাদের রাজনৈতিক নেতৃত্ব যারা আছেন, আমাদের সেখানে অঞ্চল ব্লক সভাপতি মহেন্দ্র আছে এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সাগর আছে, তারা সুন্দর কাজ করছে এবং আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মাথাভাঙ্গা থেকেও আমরা পাঁচ হাজার ভোট মিনিমাম লিড পাবো।